আমি এক সপ্তাহ আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলাম, এখনও সময় আছে ছাত্রদের কাছে বা দেশের জনতার কাছে ক্ষমা চেয়ে নিন। তিনি কখনো ক্ষমা চাননি, বড় বড় ডায়ালগ মারে গিয়েছেন। আমি বলেছিলাম পাবলিক এমন বাস দেবে যে বাস নিয়ে তুমি দেশের বাইরেই চলে যাবে। এক সপ্তাহ আগে একটা ভিডিও করে আমার ইউটিউব চ্যানেলে এখন ভিডিওটা ছাড়া আছে, আপনারা দেখতে পারেন। আমি বলেছিলাম, কারণ আমি বুঝতে পেরেছি পাবলিকের মায়ের কেওড়ার তলা পার। আজকে আমার কথাটাই সত্য হলো, বাংলাদেশের জনতা, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের স্টুডেন্ট এভাবে ওনাকে দেশ ছাড়তে হলো, লাস্টে কিছু নিয়ে যেতেও পারলো না। দেখুন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কীভাবে দেশ ছাড়ছেন, চোরের মতো করে, কোনো বিমানবন্দরে না, জঙ্গলবাড়ির মাঝখানে হেলিকপ্টার দাঁড় করে দেশ ছাড়ছেন। এর চেয়ে দুঃখজনক হতে পারে? পাবলিককে যদি পাবলিকের মতো দেখতে, মানুষকে যদি মানুষের মতো ভালোবাসতে, আজকে তোমার এভাবে দেশ ছাড়তে হতো না। যখন আমি তোমাকে বলেছিলাম কথাটা, কথাটা যদি গায়ে মানে গায়ে নিতে, তাহলে আজকে তোমার এই দশা হতো না। সেদিন তুমি কোনো পাবলিকের বা কোনো জনগণের কথা ধরোনি, আর আজকে তুমি তার পরিণাম ভুগতেছ। তাই পাবলিককে, যে পাবলিকের আঙ্গুলের ডোকায় আপনাদের ভোট দিয়ে আপনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, ভোট পেয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেই পাবলিককেই লাস্টে চিনলেন না। পুলিশকে বলে দিলেন মারো গুলি। বুঝতে পারলেন এখন পাবলিকের কী দাম? পাবলিকে একটা আঙ্গুল হেলেনির যা দাম, আপনার সমস্ত বডির দাম সে নেই। আজকে যদি আপনি এত বড় কথা বলছিলেন এক সপ্তাহ আগে, আজকে কি হলো আপনার? কোথায় গেল বাহাদুরি? হ্যাঁ, আমি তো আগেই বলছিলাম দেশটা আপনার বাপের না, আপনার বাপ স্বাধীন করছে ঠিকই, কিন্তু আপনার বাপ একাই স্বাধীন করেনি। এখানে বাংলাদেশের অনেক নাগরিক ছিল, যাদেরকে তুমি আজকে রাজাকার বললে, রাজাকারের পাবার দেখতে পাইলে? আর রাজাকার হলো ওরা আপনাকে ভোট দিয়ে আপনাকে প্রধানমন্ত্রী বানিয়েছে। সবসময় একটা কথা, যে কোনো রাজনৈতিক দল, সে ভারত হোক বা বাংলাদেশ হোক বা অন্য দেশ হোক, সবাইকে বলে পাবলিকের উপরে কেউ নেই। পাবলিককে শ্রদ্ধা করতে শেখো, পাবলিককে সম্মান করতে শেখো, তাহলে হয়তো তুমি দেশ চালাইতে পারবে। পাবলিকের বিরুদ্ধে, পাবলিকের উপর দাঙ্গা হাঙ্গামা করে কখনো দেশ চালা যায় না। তার জলজন্ত উদাহরণ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকে যদি উনি এত বড় ওনার ক্ষমতা, আজকে ওনার কাছকে চোরের মতো করে পালাইতে হয়। দেখুন শেখ হাসিনার দেশ ছাড়ার ভিডিও, কিভাবে দেশ ছাড়তেছেন চোরের মতো করে। যে শেখ হাসিনার পিছনে একদিন কয়েকশো পুলিশ বডিগার্ড ছিল, এ এ ক্যাটাগরি, জেড ক্যাটাগরি, শেখ হাসিনার পিছনে আজকে কেউ নেই, কয়েকটা পুলিশ নিয়ে ও চোরের মতো করে ভাগাচ্ছেন দেশ ছেড়ে। তো এটাই কি কোনো দেশের একজন প্রকৃত ভালো প্রধানমন্ত্রীর নীতি? নীতি হতে পারে না। তাই যে কোনো সময় পাবলিককে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। খাস বাংলায় একটা কথা আছে, মানুষকে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। মানুষকে তুমি সম্মান দাওনি, কুত্তার মতো করে, কুকুরের মতো করে, পশুর মতো করে গুলি করে মারছো, তাই আজকে তোমার এই পরিচিত হলো। এখন আর একটা কথা আজকে বলে দিচ্ছি, ভবিষ্যৎ মানে আগাম বলে দিচ্ছি, এরপরে যদি কোনোদিন তুমি বাংলাদেশে আসো, তোমার প্রাণ হারানোর আশঙ্কা আছে বা হতেও পারে। আগাম বলে দিলাম, ওটা এক সপ্তাহ আগে বলছিলাম, তুমি কথাটাই মানোনি। তাই বাংলার বাংলাদেশের সমস্ত জনগণের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যেটার জন্য আপনারা আন্দোলন করছেন, আন্দোলন আপনাদের সুস্থভাবে আন্দোলন সমাপন হলো, যে আপনাদের নয়টা দাবি ছিল, সমস্ত দাবি আপনারা জিতে গিয়ে আজকে আপনারা দেশের প্রধানমন্ত্রীকে দেশের বাইরে করে দিয়েছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।